আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক একের যে তেইশ নম্বর অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো cosec A minus cot A equal four by three হলে cosec A plus cot A এর মান কত? এর জন্য প্রথমে লিখবো আমরা দেওয়া আছে দেওয়া আছে cosec A minus cot A equal four by three. আমরা একটা সূত্র জানি, আমরা জানি সূত্রটা হচ্ছে cosec square A minus cot square A equal one. এটা কিন্তু আমরা একটা সূত্র জানি, cosec square theta minus cot square theta equal one. যেহেতু এই জায়গায় থিটার পরিবর্তে কি আছে, এ আছে, এই কারণে আমরা এ দিলাম। এখন দেখো কোসেক রে যদি আমরা এ ধরি, কটের যদি বি ধরি, তাহলে এটা এখানে সূত্র পড়ে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি cosec square A plus cot A, cosec square না কোসেক এ, মানে কোসেক স্কোয়ার এ ধরছি, মানে কোসেক রে এ ধরছি এবং কটের বি ধরছি, তাহলে A minus A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে cosec A plus cot A into cosec A minus cot A equal one. এখন দেখো আমাদের cosec A minus cot A ইকুয়ালের একটা মান দেওয়া আছে, আমরা এখানে এই মানটা বসাবো। তাহলে এখানে রয়েছে কি cosec A plus cot A into cosec A minus cot এর মান হচ্ছে ফোর বাই থ্রি, এটা বসাও, ইকুয়াল ওয়ান। বা cosec A plus cot A equal, এই পাশে ফোর বাই থ্রি গুণাকার আছে, যদি আমি ডান পাশে নেই তাহলে সেটা হবে ভাগ আকার, মানে ভাগ হবে। ভাগ হলে আমরা জানি নিচে যদি ভাগ থাকে সেটা গুণ হয়, গুণ হলে নিচের ভগ্নাংশ যেটা আছে সেটা উল্টে যায়। তাহলে আমরা একটু তোমাদের দেখাই, one by four by three হবে, মানে এই পাশে গুণ ডান পাশে গেলে ভাগ হবে। একসাথে আমি করতে পারতাম, তোমাদেরকে বোঝানোর জন্য এটা এভাবে লিখলাম। এরপরে অতএব cosec A plus cot A equal, এরকম ভাগের নিচে যদি ভাগ থাকে সেটা কিন্তু গুণ হয়, গুণ হলে নিচের ভগ্নাংশ কিন্তু উল্টে যায়। তাহলে উপরে লিখবো থ্রি, নিচে লিখবো ফোর। ওয়ানটা লেখার দরকার নাই, কারণ ওয়ান দ্বারা যে কোনো সংখ্যাটা গুণ করলে কিন্তু অতই হবে। এটাই আনসার। দেখো আমাদেরকে বের করতে বলছি কি, কোসেক এ প্লাস কট এর মান কত, এর মান হচ্ছে থ্রি বাই ফোর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।